সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বরাবরের মতো আজকে আবারও চলে এসেছি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে ষষ্ঠ অধ্যায় মহাদেশ ও মহাসাগর, এই অধ্যায়ের অনুশীলনী সমাধান নিয়ে। তো চলো তাহলে আমরা বেশি কথা না বাড়িয়ে চলে যাই অনুশীলনীতে। দেখো, অনুশীলনীর শুরুতেই আছে ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এখানে আমরা দেখব এক নম্বরে আছে পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? হবে গ, 6টি। দুই আছে পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? উত্তর হবে ক, এশিয়া। 3, পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? উত্তর হবে ঘ, ওশেনিয়া। তো আমি বলবো অনুশীলনী সমাধান করার আগে অবশ্যই তোমরা পুরো অধ্যায়টা খুব ভালোভাবে পড়ে নিবে, তাহলে অনুশীলনী সমাধান করাটা সহজ হবে। আর আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, তাহলে এই ভিডিওর সাথে সাথে তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। পাশাপাশি দেখবে তোমরা অনেকটা মুখস্থ করে ফেলেছ। আসলে কোনো কিছু সঠিকভাবে বুঝতে পারলে তাহলে সেটা আয়ত্ত করা অনেক সহজ হয়ে যায়। তো চলো আমরা চলে যাই খতে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। একে আছে পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। 2, পৃথিবীর, সরি এখানে হবে 3 ভাগ, 4 ভাগ না, এখানে 3 ভাগ জল। আর আমরা জানি পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। তো 3-এ আছে পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল লবণাক্ত জলরাশি। 4, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ওশেনিয়া। 5 আছে বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। তো এরপর আমরা গতে যাই। গতে আছে বাম পাশের সাথে ডান পাশে মিল করি। বাম পাশে কিছু শব্দ আছে দেখো, ডান পাশেও কিছু শব্দ আছে, আগে আমরা এগুলো দেখে নিই। অ্যানাকোন্ডা, এস্কিমো, পেঙ্গুইন, ক্যাঙ্গারু। আর এ পাশে আছে অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা। তো আমরা জানি অ্যানাকোন্ডা থাকে কোথায় বলতো? দক্ষিণ আমেরিকা। এস্কিমোরা থাকে উত্তর আমেরিকা। পেঙ্গুইন দেখতে পাওয়া যায় কোথায়? অ্যান্টার্কটিকায়। আর ক্যাঙ্গারু আছে অস্ট্রেলিয়া। এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো মোট 3টা সংক্ষিপ্ত প্রশ্ন আছে ঘতে। আগে আমরা প্রশ্নগুলো দেখে নিব। একে আছে পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল। 2 আছে সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। 3 আছে দ্বীপ মহাদেশ কোনটি। তো এই সবগুলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি যদি মুখে বলে দিই তাহলে তোমাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে, এই জন্য আমি খাতায় লিখে নিয়েছি। আমি সরাসরি খাতাতে গিয়ে সে উত্তরগুলো দেখিয়ে দিব। তো এ পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
এই যে আমরা উত্তরগুলো দেখি। প্রথম প্রশ্ন ছিল পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? উত্তর হবে পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ স্থল। 2 আছে সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। উত্তর হবে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড় এবং আর্কটিক মহাসাগর সবচেয়ে বড় ছোট, সরি এখানে হবে ছোট। তোমরা একটু ভুল ত্রুটিগুলো ঠিক করে নিও প্লিজ। এটা হবে সবচেয়ে ছোট মহাসাগর। আচ্ছা, 3 আছে দ্বীপ মহাদেশ কোনটি? উত্তর হবে ওশেনিয়া দ্বীপ মহাদেশ নামে পরিচিত। তো এরপর আমরা এর সাথে সাথে আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। দেখো বর্ণনামূলক প্রশ্ন কি কি আছে। এই অধ্যায়ে মোট বর্ণনামূলক প্রশ্ন আছে 2টি। একে আছে যে কোনো দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখি, আর 2 আছে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। তো আমরা আবারও খাতাতে গিয়ে দেখব এই প্রশ্নের উত্তরগুলো। এই পর্যায়ে তোমাদের একটা কথা বলে নিই এই প্রশ্নের প্রেক্ষিতে। এখানে আছে কিন্তু যে কোনো দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য, তার মানে এখানে কিন্তু ফিক্সড করে কোনো কিছু দেয়া নেই। তোমরা যে কোনো 6টা, আমরা জানি মহাদেশ হলো 6টা, তো সেই 6টা মহাদেশের ভিতর যে কোনো দুইটাই লিখতে পারো। তো আমি এখানে প্রথম দুইটা মহাদেশ নিয়েই লিখেছি। তো দেখো প্রথমে আমরা উত্তরে লিখব যে নিচে দুইটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য আলোচনা করা হলো। একে আছে এশিয়া মহাদেশ। তো আমরা এশিয়া মহাদেশ নিয়ে লিখেছি এশিয়া মহাদেশ বড় মহাদেশ, আর পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট এখানে অবস্থিত। আর আরেকটা মহাদেশ নিয়ে লিখেছি দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আফ্রিকা মহাদেশ। এখানে আমরা যে দুইটা পয়েন্ট দিয়েছি সেটা হলো আফ্রিকা দ্বিতীয় বৃহত্তম মহাদেশ, আর দুই আছে পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা এখানে অবস্থিত। আরেকটা পয়েন্ট কিন্তু এখানে আছে, দেখো না, এখানে আমরা মোট দুইটা দিয়েছি, এখানে আমরা আরেকটাও দিতে পারি চাইলে যে প্রাচীন সভ্যতা এবং জীববৈচিত্র্যের জন্য এশিয়া মহাদেশ বিখ্যাত, এটা দেয়া যেতে পারে। তো এখানে আমি দুইটা করে দিয়েছি, তোমরা চাইলে দুইটাও দিতে পারো। তো 2 নম্বর প্রশ্নে আমরা যাই, বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। মানে বাংলাদেশ তো এশিয়া মহাদেশে অবস্থিত আমরা জানি, তো এই মহাদেশ মানে বাংলাদেশের উত্তর, দক্ষিণ এবং পূর্ব পশ্চিমে কোন কোন দেশ আছে এবং কোন জলভাগ আছে সেটা লিখতে বলেছে। তো আমরা একটা ছকের সাহায্যে এটা দেখাবো। তো চলো শুরু করি। উত্তর আছে বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। নিচে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম দেওয়া হলো। তো আমরা একটা ছক আঁকবো, একে প্রথমে এ পাশে লিখবো বাংলাদেশ, আর দিকের নাম লিখবো যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, আর তারপর দেশ ও জলভাগের নাম। তো আমরা জানি বাংলাদেশের উত্তর দিকে আছে ভারত, নেপাল, ভুটান, চীন। তোমরা যদি এগুলো ম্যাপ ধরে ধরে মানে মানচিত্র, বিশ্বের যে মানচিত্র, এই মানচিত্র ধরে প্রশ্নের উত্তরগুলো সমাধান করলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে। আর কোনো কিছু যদি আমরা বুঝতে পারি ভালোভাবে তাহলে সেটা মুখস্থ কিন্তু অটোমেটিক্যালি হয়ে যায়, আমাদের এমনি মেমোরাইজ হয়ে যায়। এগুলো সারাদিন মুখস্থ করলে মনে থাকবে না যদি আমরা না বুঝি। তো দেখো নিচের দিক মানে দক্ষিণ দিকে আছে বঙ্গোপসাগর, এটা হচ্ছে জলভাগ। আর ডান দিক মানে পূর্ব দিকে আছে থাইল্যান্ড, ভিয়েতনাম, মিয়ানমার। আর বাম দিক মানে পশ্চিম দিকে আছে ভারত, পাকিস্তান, আফগানিস্তান। তো এই অধ্যায়ে এটুকুই ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো আল্লাহ হাফেজ।